প্রেমের কবিতা। কবি এখানে সাঁওতাল পুরুষ রমণীদের জীবন কিভাবে কাটে, তাদের প্রেম, বিরহ, সুখ, দুঃখকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন এই কবিতাটির মাধ্যমে, যে কবিতাটি এখন আমি আবৃত্তি করে শোনাব। তিন পাহাড়ের স্বপ্ন, কবি Virendranath Chattopadhyaya. পাহাড়িয়া মধুপুর, মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে, আমি বালিকা, তোরই লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শুভ পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেকটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ, ধুধু মেঠো পথ, সাঁওতাল মেকটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। আইমিতেনি আজ রাতে, চাঁদ কুড়োনোর মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ ঢেকে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মঞ্জালা, নাচ দিয়ে সই গাতমালা, চুমুর গেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল, মাতাল মাদল বাজছে তরি জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যেলো। আয় কাছে আয় মন দিল, চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছো বলল, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারি, আর যাবি না পাহাড়ি। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে।
এত মদ আকাশে, এত মদ বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে। মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে। তবে চাঁদ সরে যাও, যাও তাহলে। ও ছেলে পেছন তুই নিলি কি বলে? পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে। শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। পথ ভুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে। শোন, কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে। এত মদ আকাশে, এত মদ বাতাসে, এত গান আকাশে, এত গান বাতাসে, এত আলো আকাশে, এত আলো বাতাসে।